কিছু বলো না, দেখি কি বলে ও। এসো না সামনে, বাবা সামনে আয়।
ওই এবার যাচ্ছে।
তালা দিয়ে দিলি কি
ও
কথা খুব ফুর্তি লেগেছে তোমার নাকি?
এখানে হিসু করেছে? তাহলে এটা দিই, হিসু করে তখন বস্তাটা দিলে তো জলটা নাই, কুনিক কুনিক করে করবে না।
এক্ষুনি ইস্যু করলো তো, থাকছিল না মোটে।
কি
শোনা কি বলতে হয় যাওয়ার সময় জানো না? আশি না নব্বই?
আরে ভগবান, নিলাম।
কি গো? আচ্ছা
টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা বলো।
হাম দাও, হাম দাও, হাম দাও, এটা হাম দাও, এটা হাম দাও।
আচ্ছা মাকে বলে দাও, মাকে বলে দাও। মা আছে না, এই যে মা, মা কই, মা কই, মা
মাকে বলো, মাকে বলো, মাকে বলো, মা কই?
নমো নমো মা, মা নমো, নমো দিতে জানে ও। মা নমো করো, মা নমো নমো। শোনা শোনা মা, মা নমো নমো করো, মা নমো করো, নমো করো, মা, মা নমো, মা নমো নমো, মা নমো, মা নমো। মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও। হ্যাঁ এই তো, এই তো, মাথায় দাও, মাথায় দাও, মা নমো নমো, মাথায় দাও। হ্যাঁ মা, হ্যাঁ মা নমো। ও দেয়, ভুলে গেছে এখন মোবাইল দেখে। টাটা, বাবাকে টাটা করে দাও, আসুক পরে।
ডালডা কি কেন তাহলে?